আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কুয়াকাটা একেবারে নতুন আসছেন তারা ধোকা খাওয়ার আগে আপনারা সতর্ক থাকবেন। সেটা হচ্ছে, যখন আপনি একেবারে বাস থেকে নামবেন, স্টেশনে আপনাদেরকে মোটর সাইকেলে বলবে যে সূর্য উদয় দেখার কথা। এবার সূর্য উদয় দেখতে যাবেন এ কথা হয়ে নিয়ে আসবে। তো সূর্য উদয় দেখার জন্য আপনাদেরকে মাত্র 100 টাকা 200 টাকা এরকম কম ভাড়া দিয়ে আপনাদেরকে আনবে। আয়নায় একেবারে এই পাশে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূর এখানে আইনে থামবে। থামানোর পরে এই পাড়টা দেখতে পাচ্ছেন আপনাদের, এই যে এই পাড়টা, এই নদী ট্রলারে করে পার হতে হয় অথবা নৌকায় করে মোটরসাইকেলে করে পার হতে হয়। তো নৌকায় পার হওয়ার আগে বলবে ভাইজান এই পর্যন্তই আমাদের শেষ, এরপরে যাওয়ার আরও 8 থেকে 9টা জায়গা আছে। সূর্যোদয় 5 থেকে 6টা জায়গা পার হওয়ার পরে যদি আপনি সেখানে যেতে চান তাহলে আপনাকে আরও 600 টাকা বেশি দিতে হবে। আমাদের প্যাকেজ এইটাই নিয়ম, এছাড়া নিয়ম নাই। এরকম বলে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আপনারা যদি কেউ বাস্তবে গ্রীষ্মকালে অর্থাৎ গরমের দিনে সূর্যোদয় দেখতে চান তাহলে আপনারা এখান থেকে এরকমভাবে আইসে ভুল কখনোই করবেন না। আপনারা অন্যভাবে অন্য মোটরসাইকেলে ওই পাশ দিয়ে যাবেন, এই পাশ দিয়ে আসবেন না। আর যদি আপনি শীতকালে ভ্রমণ করে থাকেন, শীতকালে সূর্য বেলাটা ওঠে এই দিক থেকে, আপনারা এই দিক থেকে দেখতে পাবেন যে সূর্য উঠছে। অতএব আপনারা মোটরসাইকেলে 100-200 টাকা ভাড়া দিয়ে সূর্য উদয়ের নাম করে কখনো আপনারা ভ্রমণ শুরু করবেন না, এতে আপনারা প্রতারিত হবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।